hollywood এর প্রভাবশালী প্রযোজনা সংস্থা ওয়ার্নার ব্রাদার্স কপিরাইট লঙ্ঘনের অভিযোগে মামলা করেছে কৃত্রিম বুদ্ধিমত্তা প্রতিষ্ঠান মিডজার্নির বিরুদ্ধে। লস অ্যাঞ্জেলেসের ফেডারেল কোর্টে দায়ের করা মামলায় বলা হয়েছে, মিডজার্নি ব্যবহারকারীদের Superman, Bugs Bunny, Scooby Doo, Wonder Woman ও পাওয়ারপাফ গার্লসের মতো জনপ্রিয় চরিত্রের ছবি ও ভিডিও তৈরি করার সুযোগ দিচ্ছে। ওয়ার্নার ব্রাদার্সের অভিযোগ, এ ধরনের ভুয়া কন্টেন্ট গ্রাহকদের বিভ্রান্ত করছে এবং কোন কন্টেন্ট বৈধ, কোনটি অবৈধ তা বোঝা যাচ্ছে না। তারা আরও বলেছে, মিডজার্নি অবৈধ কপি ব্যবহার করে তাদের AI মডেল প্রশিক্ষণ দিয়েছে এবং কপিরাইট লঙ্ঘন প্রতিরোধের ব্যবস্থা নেয়নি। মামলায় প্রত্যেক কপিরাইট লঙ্ঘনের ঘটনায় সর্বোচ্চ দেড় লাখ ডলার ক্ষতিপূরণ দাবি করা হয়েছে। তবে মিডজার্নি এখনও কোনো আনুষ্ঠানিক মন্তব্য করেনি এবং তাদের পক্ষ থেকে বলা হয়েছে, AI মডেল প্রশিক্ষিত হয়েছে উন্মুক্ত ছবি ব্যবহার করে, যা সরাসরি কপিরাইট ভঙ্গ নয়। এ নিয়ে মিডজার্নির বিরুদ্ধে এটি তৃতীয় বড় আইনি পদক্ষেপ। এর আগে চলতি বছরের জুনে ডিজনি ও ইউনিভার্সাল একই ধরনের অভিযোগে মামলা করেছিল। এই ঘটনা কপিরাইট এবং AI ব্যবহারের সীমারেখা নিয়ে নতুন বিতর্কের শুরু হতে পারে।